আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মুমিন মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের ভিডিওর প্রোগ্রামটি শুরু করা যাচ্ছে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনারা এতক্ষণ পর্যন্ত ভিডিওর থাম্বনেল দেখেই এই বিষয়টি বুঝতে পারছেন। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব কিভাবে স্বামীর আগে স্ত্রীর বীর্যপাত ঘটানো যায়। অর্থাৎ এই সমস্যার সম্মুখীন বর্তমান অনেক মানুষই রয়েছে। স্ত্রীর আগে যখন পুরুষের বীর্যপাত হয়ে যায়, তখন ওই স্ত্রী স্বামীর কাছ থেকে তখন তার যতটুক সুখ পাওয়ার দরকার ছিল ততটুক সুখ পায় না। আসলে অনেক স্ত্রী লোক রয়েছে যাদের বীর্যটা, যাদের ধাতুটা এমনই শক্তিশালী যে সহজ বের হতে চায় না। এদিকে পুরুষ তার বীর্যপাত ঘটে যায়, কিন্তু ওই নারীদের বীর্যপাত সহজে ঘটে না। তখন এই নারী যখন সুখ না পায় তখন সে ভিন্ন কোনো পন্থা অবলম্বন করে, অর্থাৎ সে আর তার সাথে একত্র থাকতে চায় না। ওই পুরুষটাও চিন্তা করে যে কিসের জন্য আমি তার সাথে এমনিতেই কষ্ট দেওয়ার জন্য উপস্থিত হইলাম, অর্থাৎ যদি আমি তার সাথে আজকে এই সহবাস না করতাম তাহলে সে হয়তো কষ্ট অনুভব করতো না। স্বামীরও মন অনেক কষ্ট থাকে, এবং কি স্বামী স্ত্রীর সামনে দাঁড়াইয়া উচ্চস্বরে কথাও বলতে পারে না, সব সময় নিজেকে ছোট মনে হয়। এই সমস্ত স্বামী যারা রয়েছেন তাদেরকে আমি বলছি, ভাই, আমি পর্যায়ক্রমে শুধু স্ত্রীর বীর্যটাকে আগে বীর্যপাত করানোর জন্য পনেরোটা ভিডিও দিব আপনাদের কাছে। এই পনেরোটি ভিডিওর মধ্যে এমন কিছু ভিডিও থাকবে যেটার মাধ্যমে আপনি চাইলে সারা রাত স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমি সামনে অবশ্যই এরকম কিছু ভিডিও দেব। এখন আপনারা ধৈর্য ধারণ করে এই ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আমি অর্থাৎ স্বামীর আগে স্ত্রীর বীর্যপাত ঘটানো এ সম্পর্কে একটি প্লেলিস্ট দিয়ে দেব, অর্থাৎ আজ থেকেই এই ভিডিওগুলো আপলোড করে যাব, একটি প্লেলিস্টও তৈরি করে রাখবো। আপনারা চাইলে সেই ভিডিওগুলোও এর মধ্যে দেখতে পারেন।
অনেক আগে কয়েকটি ভিডিও আপলোড করেছি এই চ্যানেলের মধ্যেই, অর্থাৎ বীর্যকে স্তম্ভন করার তাবিজ, সেই ভিডিওগুলোও এই চ্যানেলে দেওয়া আছে। চাইলে কিন্তু আপনারা ওই ভিডিওগুলো ঘুরে আসতে পারেন, দেখতে পারেন, দেখে আপনার চাওয়া অনুযায়ী কিন্তু আপনি কাজটা করতে পারেন। আজকে যে তদবিরটা আপনাদেরকে দিচ্ছি, অর্থাৎ আমি যে তদবিরটা দিচ্ছি, এই তদবিরটা করে আপনি যদি স্ত্রী সহবাস করেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি স্ত্রীর বীর্যপাত অবশ্যই আগে হবে, আপনার হবে না। আপনি যত দুর্বল হন না কেন, আপনি গ্যারান্টি সহকারে আমি কাজ করে থাকি। চাইলে আপনিও এই কাজটা আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আপনি করে দেখুন, ইনশাল্লাহ অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আপনারা আমার হাতে একটি বই দেখতে পারছেন। এই বইটি খুবই পরিশুদ্ধ একটি বই, এই বইটি খুবই ভালো একটি বই। এই বইয়ের মধ্যে যে তদবিরটি আমি স্ক্রিনশট দিয়ে দিব, আপনারা এখন হয়তো দেখতে পারছেন। তো এখানে লেখা আছে হিং, হিং আর চামেলির তেল, চামেলির তেল আর হিং, এ দুটো জিনিস একত্রিত করে হালকা গরম করে এরপরে যখন গাঢ় হয়ে যাবে একেবারে, তখন স্ত্রী সহবাসে যাওয়ার পূর্বে সেটা লিঙ্গের মধ্যে মালিশ করতে হবে, মালিশ করতে হবে। মালিশ করার পরে ঠান্ডা পানিতে ধুয়ে নিতে হবে, এরপরে স্ত্রী সহবাস করতে হবে। এই পন্থাটা অবলম্বন করলে আপনি আপনার স্ত্রীর বীর্যপাত আগে ঘটাতে পারবেন, অর্থাৎ আপনার বীর্যপাত হওয়ার আগেই আপনার স্ত্রীর স্ত্রীর বীর্যপাত হবেই, আমি গ্যারান্টি দিয়ে বলছি। এরকম আরও চোদ্দ থেকে পনেরোটা ভিডিও আপলোড করব আমি। আপনারা সেই ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, প্লে লিস্ট করে রাখবো একটি, প্লে লিস্টটাও ঘুরে আসবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।